Hello, American writer and philosopher, political activist Susan সন্টেকের একটা কোটেশন পড়ছিলাম। আমার মনে হলো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করা উচিত। কোটেশনটা হচ্ছে, "It is easier to endure than to change, but once one has changed, what was endured is hard to recall." মানে সহ্য করা বদলানোর চেয়ে সহজ, কিন্তু একবার বদলে গেলে আগে যে সহ্য করা হয়েছিল তা মনে করা কঠিন। এবার আমি যদি বলতে চাই, আজকে সমাজে অনেক তরুণ তরুণী এমন পড়াশোনা, চাকরি বা সম্পর্কের ভেতর থাকে যেখানে তারা মানসিক চাপ, অবমূল্যায়ন বা অসন্তুষ্টি সহ্য করে চলেছে। আমি এখানে তিনটা উদাহরণের মাধ্যমে একটু বলার চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করবো সমসাময়িক প্রেক্ষাপটে কিভাবে এই কোটেশনটা সমসাময়িকে মিলে যাচ্ছে। প্রথম উদাহরণটা যদি আমি দিই, চাকরি এবং কর্মজীবনের ক্ষেত্রে কোনো তরুণ প্রতিদিন একটা বিষাক্ত পরিবেশ অফিসে চাকরি করছে, বসের কথা শুনছে, অতিরিক্ত চাপ সহ্য করছে, বেতন কম, সবকিছু সে সহ্য করছে। কিসের জন্য? কারণ তার কাছে মনে হচ্ছে যে অন্য একটা চাকরি নেওয়া সেটা হচ্ছে ঝুঁকিপূর্ণ, সেটা হতে পারে নাও হতে পারে। কিন্তু একটা সময় সে যখন নতুন স্কিল শিখে, নতুন ভাবে কমিউনিকেট করে মানুষদের সঙ্গে, নতুন একটা জায়গায় যায়, নতুন একটা অফিসে যায়, তখন সে সম্মানের সহিত চাকরিটা করতে পারে। তখন সে ভাবে যে আমি এতদিন এসব কিভাবে সহ্য করতাম। তো নতুন কিছু ঘটার ফলে বা ঘটে যাওয়ার ফলে বা আমরা যদি সেখানে খাপ খাইয়ে নিই, বলে না যে কমফোর্ট জোন থেকে বের হতে হবে, আগে আমাদের চিন্তাটাকে স্বচ্ছ রাখতে হবে যে আমরা কি করতে চাই। তো তখন তার ওই আগে যে কষ্টগুলো সে সহ্য করেছিল সেটা আর তেমন অনুভূতি মানে অনুভূত হয় না। দ্বিতীয় উদাহরণটা হচ্ছে সম্পর্ক আবেগ নিয়ে। অনেক মানুষ অসম বা একতরফা সম্পর্কে দীর্ঘদিন থাকে, অবহেলা, নীরবতা, অসম্মান সব সহ্য করে শুধু অভ্যাস বা ভয় থেকে। কেন? কিন্তু সে যখন মানে নিজেকে গুরুত্ব দিতে শিখে, আত্মসম্মান তৈরি করে বা সুস্থ সম্পর্কে ধারণা বোঝে, তখন পুরনো সম্পর্ক বা পুরনো সম্পর্কের কষ্টগুলো ঝাপসা হয়ে যায়। তখন মনে হয়, আমি কেন এতদিন এটাকে ভালোবাসা ভাবতাম? আপনি যে কোনো সম্পর্কের ক্ষেত্রে নিজেকে আগে সময় দিবেন, নিজেকে বোঝার চেষ্টা করবেন যে আপনি কি আদৌ আদৌ বা আদতে এখানে সুখী আছেন কিনা বা ভালো আছেন কিনা, বা অপোজিট মানুষটা আপনাকে বুঝতে পারছে কিনা, আপনি তাকে বুঝতে পারছেন কিনা। এক্ষেত্রে যদি আপনার একবারও মনে হয় যে he or she is not for me, তাহলে সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে হবে। মানে একবার মনে হলে সেখান থেকে বেরিয়ে আসতে হবে, কারণ আপনি যদি আদতেই ওখানে সুখী থাকেন বা খুশি থাকেন, এটা আপনার কখনোই মনে হবে না। তৃতীয় উদাহরণটা হচ্ছে সামাজিক ও ডিজিটাল জীবন। আজকের সময় সোশ্যাল মিডিয়াতে অনেকেই হীনমন্যতা, তুলনা, মানসিক চাপ সহ্য করে চলেছে, প্রতিদিন স্ক্রল করতে করতে নিজেকে ছোট করে দেখছে, তবুও অনভ্যাসবশত স্ক্রল থামাতেই পারছে না।
কিন্তু কেউ যখন সচেতন ভাবে ডিজিটাল ডিটক্স করে, নিজের বাস্তব জীবনকে গুরুত্ব দেয়, তখন আগের সেই মানসিক চাপ বা আগের মতো টানে না। বুঝতে পেরেছেন? মানে আগের সেই মানসিক চাপটা তাকে আগের মতো টানে না, মনে হয় আমি এতদিন অকারণে কষ্ট নিচ্ছিলাম। এক্ষেত্রে আমি একটা উদাহরণ টানতে পারি, সেটা হচ্ছে ধরুন কিছু ইনসিকিউর মানুষজন থাকে, সেটা কিন্তু তারা তাদের নিজেদের জন্যই কষ্ট পাচ্ছে, তাই না? একজন মানুষ ভালো করছে, আপনি তাকে অ্যাপ্রিসিয়েট করুন, আপনি নিজে খুশি হন, আপনি নিজে ওখান থেকে ইন্সপায়ার হয়ে নিজের জীবনে অ্যাপ্লাই করুন, নিজের মানে মস্তিষ্কটা একটু খাটান, নিজের বুদ্ধিটা একটু খাটান, সেক্ষেত্রে আপনি নিজের ভালোটা দেখতে পারবেন। বাট আপনি যদি সারাক্ষণ চিন্তা করতে থাকেন বা কেউ যখন সারাক্ষণ চিন্তা করতে থাকে যে না আমি হচ্ছে বা ও কেন ভালো করে ফেলছে, ও কেন এটা করবে, ও কেন সেটা করবে, ও শো অফ করছে, এগুলো না আসলে আপনাকেই দিন শেষে অখুশি করে তুলবে। তো তখন আপনি আসলে একটা সুখী মানুষ হয়ে উঠবেন। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আমি এই জন্যই আর কি এই মানে সুসান সন্টাগের উদাহরণটা বা উদ্ধৃতিটা হচ্ছে কথাটা বললাম।